নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি সুন্দর একটা রেসিপি এনেছি। তো রেসিপিটা কি চলো দেখা যাক। এখানে আছে বেতো শাক, পেঁয়াজ, টমেটো। তো আমি বেতো শাকগুলো একটা পাত্রের মধ্যে অল্প জল দিয়ে আর দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি জল ঝারিয়ে নেব। আর যেটা করব, এদিকে টমেটো, এখানে পেঁয়াজ আছে আর রসুন আছে, আমি এখানে পুড়িয়ে নেব গ্যাসে। তো এইগুলো সুন্দর করে পোড়ানো হয়ে গেলে এটা আমি এখন নামিয়ে নেব। নিয়ে এরপরে কি করব, আমি লঙ্কাটাও সুন্দর করে এই গ্যাসেই পুড়িয়ে নেব, হালকা করে করে পুড়িয়ে নেব, তো যাতে পুড়ে না যায়। একটা জালের মধ্যে করে নিয়েই পোড়াচ্ছি। আর এখানে রসুন এই টমেটোগুলো ভালো করে ছাড়িয়ে নেব, পোড়া মানে কালো খোসাগুলো ছাড়িয়ে নেব, রসুনগুলোও ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে ছাড়ানো হয়ে গেলে এরপরে আমি যেটা করব, একটা মিক্সিং জারের মধ্যে এটা নিয়ে নেব। নিয়ে এখানে সব কিছু আমি পেস্ট করে নেব। তো একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর শাকটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আর মিক্সিং জারটা ছোটো বলে হাফ হাফ করে পেস্ট করে নেবো। তো হাফ পেস্ট হয়ে গেছে, আর বাকি এটা পেস্ট করে নেবো। এই যে বাকিটাও নিয়ে নিলাম, নিয়ে এটাও আমি পেস্ট করতে দিয়ে দিয়েছি। তো পেস্ট এটাও হয়ে গেছে। আর যেটা আছে ধনে পাতা কেটে রেখেছিলাম, তো ধনে পাতাটাও আমি রসুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে ওটাও পেস্ট করে নিয়েছি। কিন্তু এখানেই চাটনিটা তৈরি হয়নি, এখনও আসল জিনিস দিতে বাকি আছে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর এখানে যেটা দেব, আমি এখন একটা লেবু কেটে নিয়েছি। লেবুটা ভালো রস আছে, বেশ সুন্দর রস। তো বড় একটা লেবু নিয়েছি, চার ভাগের আমি তিন ভাগই দিয়ে দিচ্ছি, এক ভাগ আর দিলাম না, তাহলে টক হয়ে যাবে। তো এখানে যদি কেউ চায় সর্ষের তেল আর চিনিও ব্যবহার করতে পারে। তো আমি সেগুলো দিইনি, কারণ আমার ডায়াবেটিস আছে। আর যাদের ডায়াবেটিস আছে তারা এটুকু জানবেন, যে জানে নিশ্চয়ই যে সর্ষের তেল আর চিনি চলে না, তাহলে ডায়াবেটিস বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা এত সুন্দর হয়েছে, আর আমাদের বাড়িতে এত পছন্দ করে এই খা মানে চাটনিটা, মানে না বানাতে বানাতে সবাই খালি হাত পাচ্ছে খাবে। লাস্টে তো আমিও একটু খেয়ে নিলাম। তো আমার এটা ভীষণ ভালো লাগে। আর একটু ধনেপাতা উপরে দিয়ে দিলাম দেখার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটা যদি সবার ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন, তাহলে একটু সাহস পাবো কাজ করার। তো বন্ধুরা, আপনাদের পাশে আমিও আছি, আমার পাশে আপনারাও থাকবেন।